Hello friends, welcome back to my channel Manisha's vlog. Alipurduar জেলা ছোট্ট একটা গ্রাম থেকে আমি মনীষা, তোমাদের সবাইকে অনেক স্বাগত ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটি শুরু করতে যাচ্ছি। সো গুড ইভিনিং সবাইকে। এখন বাজে প্রায় সাড়ে চারটা পাঁচটা। তো রেডি হয়ে গেছে, এদিকে দেখো বুনু রেডি হয়ে গেছে। তো যাচ্ছি হলো আমরা শ্যুটের জন্য। এর আগের দিন যে আমরা চা পাতা বাগানে নিয়ে গেছিলাম, তো ওইখানেই যাব শ্যুট করতে। এদিকে মামি ছাতা নিয়ে চলে এসছে। আর এদিকে দেখো পনেরোই আগস্টের জন্য একদম সাজাগুজা একদম কমপ্লিট। তো এখন হলো যাওয়ার পালা। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমাকে দেখতে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ফাইনালি আমরা পৌঁছে গেছি এদিকে। আর আজকে অন্য মানে এর আগের দিন যেদিন এসেছিলাম সেদিন ওইদিকে রাস্তা মানে ডেঙ্গু হাজারের বাগানে। আর এদিকেরটা কী রে নাম, এটা হলো দশ নাম্বার। আর এই যে দেখতে পাচ্ছ ভিউটা, এখানে একদম গ্রাম্য গ্রাম্য ভাব বলে বোঝাতে পারবো না, এত শান্তি বলার মতো না। তার মধ্যে ঠান্ডাও অনেক। হাই করে দে, তো একটু হাই করে দিল। আর এখন আমাদের হবে ভিডিও শ্যুট। তো চলো আরেকবার তোমাদের দেখিয়ে দিই। আজকে সূর্যটা দেখছো, আমাকে সানলাইট দিচ্ছে পুরো। এই যে এখন লাগছে না ফর্সা ফর্সা কালো কালো থেকে। তো যাই হোক, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এদিকে মাসি, মাসি আর আমি প্রায় একই একই। মাসি ওড়নাটা বেঁধে নিয়েছে, আমি শুধু ওড়না এখনও বাঁধিনি। তো চলো ওড়নাটা আগে বেঁধে নিই, তারপরে আসি। ফাইনালি হলো ওড়না বেঁধে নিয়েছে এই যে, আমি হলো অরেঞ্জ কালারের আর মাসি হলো গ্রিন কালার। তো চলো তাড়াতাড়ি শ্যুট করে নিই, যা যাবতীয় যতগুলো শ্যুট করা আছে করে নিই, তারপরে বাড়ি যাবো। আর কি কি করবো অবশ্যই দেখাবো। তো চলো, ভিডিও করার কি জ্বালা, এই যে দেখো একবার পুরো ঘেমে ঘুমে একদম সব জল বেরোচ্ছে, জল হাত তাত দিয়ে একদম জল বেরোচ্ছে। বাপরে বাপ, কেমন লাগে ভাই একটা গানের শ্যুট কতবার, জানি না কেমন হয়েছে, তোমরা একটু মেনে নিও।
এই যে ও রাঞ্জরা বে সং, ও রাঞ্জরা বে সং, এটা সার্চ কর।
আচ্ছা দাঁড়া, তার মতো না, ওটা চলে না রে, আমার ওই হেডফোনটা বেশি হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে। তো ফাইনালি হয়ে গেছে। আর এখন একটু ফটো তুলবো তারপরে। তো চলো তাড়াতাড়ি ফটো তোলা যাক। ঘেমে ঘুমে পাগল হয়ে গেছি, এখন বেজে গেছে অনেকটা। একটা কাকু এসে বলে দিয়েছে যে না বেশিক্ষণ থাকা যাবে না, এখন বের হতে বলে দিয়েছে, কারণ সন্ধ্যার সময় বুঝতেই পারছো এখানে সুনসান এলাকা যেটাকে বলে, এই যে কেউ নেই, জনসংখ্যা একদম নেই বললেই চলে।
তো জনসংখ্যা নাই বললেই চলে। তো চলো, আমি কিন্তু অনেক দিন পরে নিজেকে এত সুন্দর করে সাজিয়েছি, নিজেকে নিজে সুন্দর বলছি। যাই হোক, এটা না মুছে গেছে, এত ঘেমে গেছে না বলার মতো না। তো চলো আরেকবার শ্যুট হবে। এই ভদ্র মহিলার শ্যুট কিছুতেই খতম হচ্ছে না, এই যেটা তাড়াতাড়ি করতে বললো, তাড়াতাড়ি বেরোতে বললো। তো চলো করে নেওয়া যাক।
তো এদিকে দেখো বন্ধুরা, মাসি আর বুনো দুজনে মিলে ভিডিও বানাচ্ছিল সেদিকে, আর আমি আর ভাই স্কুটিতে করে রাউন্ড রাউন্ড খালি ঘুরছিলাম। কারণটা কি, প্রচণ্ড পরিমাণে এত গরম লেগে গেছিলো বলার মতো না এর জন্য। আর আমি প্রচণ্ড পরিমাণে হাসাহাসিও করছিলাম এর জন্য। তো ভাইকে বললাম একটু এদিকে তাকা, ফটো তুলি। তো ভাইয়ের সঙ্গে দুই একটা ফটো নিয়ে নিলাম, আর এই যে ধরে নিল খুচলাইতে। তো যাই হোক, চলে এসেছি মেন রোডে, মানে বাজারের দিকে। এখন নিতে যাব হলো আমি মাছের ডিম, এর জন্য ভাইকে নিয়ে যাচ্ছি, তারপরে যাব খেতে। তো ফাইনালি আমাদের মোগলাই চলে এসেছে, আর এখন খাবো আমরা হলো মোগলাই। তো চলো তাড়াতাড়ি খেয়ে বলি কেমন হয়েছে, ঠিক আছে? তো দেখো এদিকে ভাইকে আমি একদম ঢাকা দিয়ে দিয়েছি, ঢাকা দিয়ে আমি নিজে খাওয়ার আর কি চেষ্টা করছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখান থেকে টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।